আসসালামু আলাইকুম, এইচআর মার্ট থেকে স্বাগতম। দেখেন আপনাদের জন্য কি নিয়ে যাচ্ছি, মাখন ড্রেস। এই ড্রেসটার আমাদের কাছে দুই থেকে তিনটা কালার ছিল, এখন দেখেন কতগুলো কালার অ্যাভেলেবেল হয়েছে। দেখেন কালার গুলো, ও মাই গড, এবং প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। কোনটা রেখে কোনটা নিবেন, দেখেন কালার গুলো দেখেন জোস। অরিজিনাল ইন্ডিয়ান জর্জেটের মধ্যে নাইরা কাট সিস্টেম। দেখেন গলার নেক পোর্শনে দেখেন কত সুন্দর হেভি এমব্রয়ডারি, মাল্টি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং ফোর পিস একটা ড্রেস, ভিতরে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা। এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ রেডিমেড এবং পুরো বডিতে এরকম ছিটানো ছিটানো কাজ করা থাকবে। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর গর্জিয়াস। এই ড্রেসটা কিন্তু আপনার ঘের পেয়ে যাবেন আশি ইঞ্চি ঘের, নায়রা কাট।
নায়রা কাট ড্রেস
এবং সাইড প্যানেলটা দেখেন কত সুন্দর, দেখেন হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সাইডে অনেক সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা,
এবং আমাদের কিন্তু ভিডিওতে যেমন দেখানো হচ্ছে সেম প্রোডাক্টটাই পেয়ে যাবেন এবং ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা প্রোডাক্টটা চেক করে নিতে পারবেন। এই ড্রেসটা লং পেয়ে যাচ্ছেন আপনারা সাতচল্লিশ ছিচল্লিশ। এমন দেখেন সালোয়ার নিচের প্যানেলটা কত সুন্দর কাজ করা, সালোয়ার কিন্তু এরকম এলাস্টিক দেওয়া থাকবে, ফ্রি সাইজের সালোয়ার। এবং আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনার প্রোডাক্টটা আপনারা চেক করে নেবেন এবং ভালো প্রোডাক্ট এবং নতুন নতুন প্রোডাক্ট পেতে হলে অবশ্যই এইচআর মার্টের সাথে থাকতে হবে। দেখেন পুরো ওড়নাতে এগুলোতে এরকম ছিটানো ছিটানো কাজ করা থাকবে এবং সাইড প্যানেলে কিন্তু এরকম লেস ওয়ার্কের কাজ করা থাকবে। আমি আউটফিটটা দেখিয়ে দিচ্ছি, দেখেন যারা অর্ডার করতে চাচ্ছেন, যার যে কালারটা লাগবে স্ক্রিনশটে ইনবক্স করেন তাহলেই হবে। আমি কালারগুলো একটু ফাস্ট দেখিয়ে দিচ্ছি। এই কালারটা তো অসম্ভব লেভেলের সুন্দর, জাম কালার, দেখেন ও মাই গড। এবং আসলে আপুরা কনফিউজড হয়ে যাবেন কোন কালারটা রেখে কোনটা নিবেন। এবং এই ড্রেসগুলোর সাইজ অসম্ভব সুন্দর এবং এই ড্রেসগুলোর সাইজ পেয়ে যাচ্ছেন, আমি আরেকবার বলতেছি, সাইজ পেয়ে যাচ্ছেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চারটি সাইজই অ্যাভেলেবেল আমাদের কাছে।
প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর।
আপনারা শুধু যার যে কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে সাইজটা মেনশন করে দিবেন আমাদেরকে, তাহলেই হবে। এবং ব্ল্যাক লাভাররা যারা যেসব আপুরা আছে দেখেন এই ড্রেসটা নিতে পারেন, তাদের জন্য এই ড্রেসটা মার্শাল অসম্ভব সুন্দর একটা ড্রেস হবে। এবং যেমন দেখানো হচ্ছে ঠিক তেমন প্রোডাক্টই নিবেন, আমাদের কাছে কোনো দুই নম্বরই বা কিছু না। আর যারা সরাসরি আমাদের কাছে থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হলো বনলতা কাঁচা বাজারের তৃতীয় তলা একশো তেইশ চব্বিশ নম্বর দোকান। যারা চিনবেন না আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে, আমরা আপনাদেরকে রিসিভ করে নিব। দেখেন
অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
আপনারা যে যার যে কালারটা লাগবে, যার যে সাইজটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে সাইজটা মেনশন করে দিবেন, আমাদের অর্ডার প্রসেস হয়ে যাবে এবং কুরিয়ারে আমরা পাঠিয়ে দিলে দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা নিকটস্থ স্থানে পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, যে যেই ঠিকানায় থাকেন না কেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত। এগুলো কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠান, পার্টি, বিয়ে বা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এবং রেগুলারলি রেডিমেড ড্রেস, মানে একটা ড্রেস বানাতে যে টাকা লাগে টেলার্সে, সেই দামেই আমরা এই অফার গুলো দিয়ে দিব।
এগুলো সম্পূর্ণ রেডিমেড ড্রেস, চাইলে নিয়েই কিন্তু পরে ফেলতে পারবেন।
আপনারা শুধু নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই।
যে ড্রেসটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস পার্টি।
অনেক গর্জিয়াস, হ্যাঁ পার্টি ড্রেস, এবং নাম মাত্র দামে দিয়ে দেবো ভাই, নাম মাত্র দামে, মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ, বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা প্রাইস পেতে হলে অবশ্যই
আমাদের কাছে কিন্তু সব থেকে ভালো কোয়ালিটিটা পাবেন সব থেকে কম দামে।
হ্যাঁ মার্কেটে কিন্তু এই ড্রেসগুলো অলরেডি কপি আছে, কিন্তু দেখে শুনে ভিডিওতে যেমন দেখানো হচ্ছে সেম প্রোডাক্টটা আছে কিনা দেখে শুনে তারপরে আপনাদের প্রোডাক্টটা পারচেজ করবেন। ধন্যবাদ।